আসসালামু আলাইকুম। বর্ষাকালীন মরিচ চাষ, এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা যে বৃষ্টিটা হচ্ছে, একদম গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে। এরকম বৃষ্টি কিন্তু বর্ষাকালে মোটামুটি 24 ঘন্টা 48 ঘন্টাও হয়ে থাকে। তো এই বৃষ্টিগুলা কিন্তু চারা যখন রোপণ করা হয় সেই সময়টাতে কিন্তু খুবই উপকারী। এই সময়টাতে আপনার এই মরিচের চারাগুলো মানে খুব দ্রুত শিকড় দিতে সক্ষম হয় এবং গাছগুলো অনেক সতেজ থাকে। এরকম ওয়েদার যদি আপনারা পান তাহলে খুব দ্রুত চারাগুলো রোপণ করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই মরিচের গাছগুলো সুস্থ থাকবে এবং কোনো ঝুঁকি থাকবে না, গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু এর চাইতে যদি অতিরিক্ত বৃষ্টি হয় একদম ভেসে যাওয়ার মতো, তাহলে ওই সময় মরিচের গাছ রোপণ করা থেকে বিরত থাকুন। এই গাছগুলো আপনার 3 দিন বয়স চলতেছে, দেখেন কত সুন্দর সতেজ। এরা কিন্তু খুব দ্রুত মানে সবুজ আকার ধারণ করবে, করে কিন্তু খুব তাড়াতাড়ি এরা কিন্তু ডালপালা ছাড়বে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।